এবার একটা গজল বলবো, আম্মা জানদের খুব প্রিয় এই গজলটি, শুধু মায়েদের জন্য নয়, যুবকরাও এই গজলটি ভালোবাসে, খুব টানের গজল। গজলটি হলো, দেখুন আমাদের বড় সাধ জাগে যে নবীর রওজা পাকে যদি আমরা একটু যেতে পারতাম, আহারে, যেখানে হাজরে আসওয়াদ আছে, পবিত্র কাবা শরীফ আছে, যে নবীর রওজা আছে, সেখানে যদি একবার যেতে পারতাম। তো আমরা অনেকেই গরিব, যেতে পারি না, তবে মনে বড় সাধ জাগে যে যদি সেই মক্কা মদিনায় যেতে পারতাম, সকল সুখ যেন সেই মক্কা মদিনাতে লুকিয়ে আছে। যারা হাজী সাহেব আছে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে সত্যি তাই, যত দুনিয়ার সুখ যেন মদিনায় আছে, সোনার মদিনা তো সোনারই মদিনা। তো সেই বিষয়ে বলছি, আপনারা শ্রবণ করুন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহ নাই পাখা আমার, কাছে নাই টাকা আমার, দেহ নাই পাখা আমার, কাছে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রওজা মোবারক চেয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক চেয়ে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সকল সুখ বুঝি তোর কপালে। নারাই তাকবীর, আর মহব্বতে নারাই তাকবীর। নবী রওজা শরীফ, আরো জোরে সবাই মিলে মহব্বতে নবী রওজা শরীফ দিদার দাও গো। পেছন দিকে ভাইরা আপনারাও বললে ভালো লাগবে, দিদার দাও গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, রোজায় ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, নবী রওজা শরীফ। মাশাআল্লাহ, এরা দেখতে চাবুকের মতো, শুধু একটুখানি বলা অবসর ধরে নিচ্ছে। আমি এরপরে এই গজলে আমি একটা উপহার দেব, ঠিক আছে? উপহার দেব, একটা প্রশ্ন করব, দেখব কে সঠিক উত্তর দিতে পারে, তাকে আমি কিছু উপহার দেব। বলো, নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দিদার দাও গো। জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো প্রভু রব্বানা, ও গো প্রভু রব্বানা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবী রওজা শরীফ দিদার দাও গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, বলুন সুবহানাল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। ওয়াস কুরুনি ভাঙিল দাঁত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। ওয়াস কুরুনি ভাঙিল দাঁত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। বলে আবু বকর নবী আমার বুকেরই পাজর, নবী বুকেরই পাজর, নবী বুকেরই পাজর, মোর প্রাণ পাখি আছে গো সেই পাজরের ভিতর, আছে পাজরের ভিতর, সেই পাজরের ভিতর। তোমার শান তোমার ইমান বড় নিরালা, বড় নিরালা, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা নবীকে কেমন ভালোবাসতেন। আমরা তো উম্মতে মুহাম্মাদি, আমরা তো নবীকে ভালোবাসি, কিন্তু যারা চারজন ঘোষিত জান্নাতি সাহাবী, চারজন, সেই চারজন নবীকে কেমন ভালোবাসতেন সেটাই কবি লিখছেন। পরের ছন্দ। বলে আমার নবী যে মোর নয়নের তারা, নবী নয়নের তারা, নবী নয়নের তারা, যার কথাতে করতে পারি কলিজা টুকরা, আমি কলিজা টুকরা, আমি কলিজা টুকরা। উসমান গনি কুরবানি হতে পারে রাসূলুল্লাহ, হতে পারে রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর ওমর উসমান আলী কারামুল্লাহ। ওয়াস কুরুনি ভাঙিল দাঁত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান
ইয়া রাসূলুল্লাহ।
নয়নের আনোয়ার নবী আমার বলে হযরত আলী, বলে হযরত আলী, বলে হযরত আলী। এক ইশারায় কাটতে পারি মোর গলার নালি, ওগো মোর গলার নালি, ওগো মোর গলার নালি। চোখে দেখিনি ওয়াস করুনি হয় ফানা ফিল্লাহ, হয় ফানা ফিল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। হাবশি বেলাল গায়ের ছাল তোলে তপ্ত মরুতে, তোলে তপ্ত মরুতে, তোলে তপ্ত মরুতে। মুহাম্মদ নাম ঝরে তবু চোখে ও মুখে, ওগো চোখে ও মুখে, ওগো চোখে ও মুখে। এমে হান্নান আমল ইমান সেই সাহেবে আলা, সেই সাহেবে আলা, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, আরো মহব্বতে নারে তাকবীর। না তাহলে এই গজলটা বলো দেখি আমার সাথে সবাই মিলে উচ্চ আওয়াজে একবার তাকবীর দিয়ে নাও, তারপরে নারে তাকবীর। ভোল্টেজ মনে হয় কমে যাচ্ছে, আর একটু ভোল্টেজ হবে। নারে তাকবীর, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আচ্ছা, আমি যখন নারায়ে তাকবীর বলবো তোমরা বলবে আল্লাহু আকবার। আমি যখন বলবো নারায়ে রিসালাত তোমরা কি বলবে? ইয়া রাসূলুল্লাহ। ঠিক আছে তো? বলো তো দেখি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলতে পারবে না? বলো নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
সিদ্দিক ও ফারুক ও উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ও ফারুক ও উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। হ্যাঁ, আমি তো মাঝে মাঝে পরীক্ষা করব, দেখব ঠিক হচ্ছে কিনা। নারায়ে তাকবীর বললে আল্লাহু আকবার, নারায়ে রিসালাত বললে ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জোড়ে দেখবো পয়গম্বর, দু চোখ জোড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ। পরবর্তী ছন্দ, লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। বলুন সুবহানাল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনলেন এই গজলটি? তাহলে তোমরা শুনবে এখনো নাকি? ঠিক আছে, দেখি কত সময় শুনতে পারে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না।
যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না,
তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জোড়ে মদিনা ছেড়ে, অন্তর জোড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত।
রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত,
চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তর জোড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। নারাই তাকবীর, আরেকটু মহব্বতে নারাই তাকবীর।